সাগরের এক একটি বড় বড় ঢেউ আঘাত হানছে ইট দিয়ে তৈরিকৃত প্রাচীরে। জনমানব শূন্য মনে হয় একটি বিচ, কিন্তু এই বিচটি কক্সবাজার শহরেই অবস্থিত।
এই খাই ঢুকাইলে
এই বিচটি আপনাদের কাছে আমি ঘুরে দেখাবো। আশা করব পুরো ভিডিওটা দেখবেন, কোথায় সেটাও জানতে পারবেন।
আগলে হাতে গেছে গা।
আসসালামু আলাইকুম, আমি Emdu. এখন আমি আছি কক্সবাজারের শহরের খুব কাছের একটি বিচে। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে কক্সবাজার ভ্রমণের শেষ দিন চলে গেছি এই বিচটিতে। বিচে আপনি যখন যাবেন শুরুতেই দেখতে পারবেন সারি সারি সাম্পান বাঁধানো। এখানে জেলেরা তাদের জাল এবং সাম্পানগুলা তৈরি করে নেয়। সাম্পানের ত্রুটি যা থাকে বা মেরামত জনিত যত কাজ আছে সব এই বিচের এখানেই তারা করে। সারি সারি সাম্পান বাঁধানো দেখে চোখটা জুড়িয়ে যাবে। অসাধারণ এক দৃশ্য। বিচটি কক্সবাজার শহরের খুব নিকটে, একদম নিস্তব্ধ নীরব, যেখানে আপনি সাগরের গর্জনের শব্দ ব্যতীত খুব একটা শব্দ পাবেন না। শহরের বিচগুলোতে যেরকম পানিটা ঘোলা থাকে, এখানের পানিটা কত সুন্দর পরিষ্কার। বর্ষার মৌসুমেও পানিটা অনেকটা নীলচে। পরিবার নিয়ে একান্ত নীরব সময় কাটানোর জন্য বেস্ট একটা বিচ হলো এই বিচটি। খুব একটা মানুষ এই বিচে আসে না, দেখতেই পারতেছেন পুরো বিচটাই খালি। আমরা অল্প কিছু মানুষ এখানে ছিলাম।
হ্যাঁ বাবু ছবি তুলছি।
সাম্পানের প্রস্তুতির কাজে ব্যস্ত এখানের জেলেরা। কেউ আবার শামুক ঝিনুক টকাই করে এখানে, কেউ সমুদ্রের পানিতে নিজেকে উজাড় করে দিয়েছে।
খাইছি রে,
এখানকার মানুষদের লড়াইটা সমুদ্রের সাথে। সমুদ্রের বড় বড় ঢেউ, বড় বড় ঘূর্ণিঝড়, তাদের সাথে লড়াই করেই তারা টিকে থাকে। সমুদ্রের ঢেউ বা ঝড় কোনো কিছুই তাদেরকে পরাজিত করতে পারে না।
দেখো বাবা এই রে খাইছে বেটার।
স্থানীয় শিশু কিশোররা দারুণ সময় কাটাচ্ছে এখানে ঢেউয়ের সাথে। ঢেউয়ের এক একটা আঁচড় তাদের শরীরকে স্পর্শ করে যাচ্ছে আর তারা আনন্দের সাথে তা উপভোগ করছে। আমি এখন তাদের ওই ইটের প্রাচীরটির উপরে আসছি। এক একটি ঢেউ এই প্রাচীরের সাথে এসে বাড়ি খাচ্ছে, ভিজিয়ে দিচ্ছিল আমাকে। আমি শুকনা ছিলাম, এখানে এসে ভিজে গেছি। এখন মেয়েকে নিয়ে পাথরের উপর দিয়ে হাঁটছি, বিচের আরে কাছাকাছি যাচ্ছি।
সাগরের এক একটা ঢেউ যেন আমাকে মুগ্ধ করে দিচ্ছে। প্রতিটা ঢেউ প্রাচীরের সাথে এসে বাড়ি খাচ্ছে, দেখতে অন্যরকম এক সিনারি লাগছে। যেহেতু নিরিবিলি একটা বিচ, পরিবারকে নিয়ে একান্ত ভালো সময় কাটানোর জন্য এই বিচে যাইতে পারেন।
দশ টাকা
বোনাস হিসাবে একটা মাছা পাইলাম, মাচার উপর বসে কিছুটা সময় বিচের সৌন্দর্য উপভোগ করলাম।
আবার লেখা লেগে গেছে, আবার লাগবো।
একান্ত নিরিবিলি পরিবেশ, তাই মন মতো আপনি এখানে এসে ঘুরে যাইতে পারবেন। দারুণ কিছু সময় কাটাইছি আমরা কক্সবাজারের শেষ দিন। নিজেদের মন মতো করে, কোনো কোলাহল, কোনো মানুষের আনাগোনা, একদম নিরিবিলি। সমুদ্রের পানিটাও ছিল খুবই স্বচ্ছ, দেখতে অনেকটাই নীলচে কালার। বর্ষা মৌসুমে এত সুন্দর পানি এই জায়গায় দেখা যাওয়ার কথা না। শহরের বিচে যেরকম ঘোলা, এখানের পানিটা ঠিক ততটাই পরিষ্কার। এখন আমরা বিচ থেকে বের হয়ে যাব, যেহেতু আমাদের শেষ দিন, যাওয়ার সময় হয়ে গেছে, হোটেল ছেড়ে দিতে হবে। তাই এখানে দারুণ কিছু সময় কাটিয়ে আমরা এখন ফেরত যাচ্ছি আমাদের হোটেলের দিকে। তো এই বিচটি কোথায়? এই বিচটি হলো দক্ষিণ কলাতলী, সম্ভবত এই জায়গাটির নাম জেলেপল্লী নামেই বেশি চিনে। তো আপনি যদি চান এখানে আসতে পারেন, ডলফিন মোড় থেকে অটো নেবেন, দক্ষিণ কলাতলী জেলেপল্লী বললেই নিয়ে যাবে। আমরা যেহেতু তখন পর্যটক অনেক বেশি ছিল, ভাড়াটা বেশি নিছে আশি টাকা, সম্ভবত পঞ্চাশ টাকার বেশি এখানে ভাড়া হওয়ার কথা না। তো চাইলেই কিন্তু আপনি এখানে ঘুরে আসতে পারেন। পঞ্চাশ টাকায় থেকে ষাট টাকায় আপনি অটো ভাড়া দিয়ে দারুণ কিছু সময় কাটিয়ে আসতে পারবেন পরিবার নিয়ে অথবা বন্ধু বান্ধব নিয়ে এই বিচটিতে। কক্সবাজারে এসে খাবারের বিপদ ভালোই পাওয়া যায়। খাবারের অনেক দাম, আবার নিজেদের স্বাদ মতো খাবার পাওয়া যায় না। আমি ডলফিন মোড়ের স্বপ্নপুরী রেস্তোরাঁয় খেয়েছি এবং আশেপাশের আরও দু একটা রেস্তোরাঁয়ও খেয়েছি। ওগুলো অনেক দাম এবং খাবারের স্বাদটা সেরকম পাইনি, কিন্তু স্বপ্নপুরীতে সেটা পাইছি। তাই আপনারা চাইলে কিন্তু স্বপ্নপুরীতে আপনাদের খাবার খাইতে পারবেন। হোটেল থেকে বের হয়ে গেছি, এখন আমাদের ফেরার পালা। তো বিদায় কক্সবাজার। স্বল্প খরচে আমি দুই দিনের জন্য কক্সবাজার ছিলাম। আবার কোনো এক সময় যাব ইনশাল্লাহ, আবার দেখা হবে।